হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে লক্ষ্মী ভান্ডার কীভাবে ফর্ম ফিল আপ করবেন এ বিষয়ে কিছু তথ্য দিব। তো দেখুন, অনেকেই কিন্তু লক্ষ্মী ভান্ডার ফর্ম ফিল আপ করতে পারেন না এবং কিছু কিছু সংখ্যক শিক্ষার্থী মানে ছাত্র আছে তারা হয়তো মানে ভয়েই ফর্মটা ফিল আপ করতে পারে না যে যদি ভুল হয়ে যায়। তো চলুন এই বিষয়ে আজকে আমি পুরো আপনাদেরকে ক্লিয়ারভাবে কোথায় কি লিখতে হবে পুরো ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এবার আমি ডাইরেক্ট ফর্মে চলে গেলাম। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের যে অফিসিয়ালি যে লক্ষ্মী ভান্ডার ফর্ম, সে ফটোটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাদের পাসপোর্ট মাপের রঙিন ফটো এখানে লাগিয়ে দেবেন। তারপরে দেখুন অ্যাপ্লিকেশান আইডি, এটা কিন্তু ফর অফিস অনলি, অর্থাৎ এখানে আপনাকে কিছু করার প্রয়োজন নেই। তার নিচে দেখুন দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর, তো এইখানে আপনার যে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নম্বর সেটা আপনার লেখার কোনো প্রয়োজন নেই। এটা যেখানে জমা দিবেন তারা এখানে লিখে তারা জমা নিয়ে নেবে। এই হচ্ছে মেন ফর্ম যেটা লিখতে হবে। দেখুন, এখানে লিখতে হবে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর, অর্থাৎ এখানে আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড আছে সে কার্ডটা আপনি এখানে নাম্বারটা লিখবেন। এবং তার নিচে আপনাকে লিখতে হবে আধার নম্বর, অর্থাৎ যে 12 সংখ্যার আধার নম্বর সেটা কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। তার নিচে দেখুন অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ ফার্স্ট নেম, অর্থাৎ আপনার এখানে প্রথম নামটা এখানে হবে, এবং মিডিল নেম যদি থাকে তাহলে এখানে বসাবেন, এবং লাস্ট নেম আপনার পদবি সেটা কিন্তু এইখানে বসাবেন। তাহলে কিন্তু আপনার নাম লেখা কমপ্লিট। তারপর দেখুন মোবাইল নম্বর, তো অবশ্যই আপনাদের যেটা অ্যাক্টিভ মোবাইল নম্বর সেটা কিন্তু আপনারা এখানে বসাবেন, কেননা সঠিক নাম্বারটাই দেওয়ারই চেষ্টা করবেন সব সময়। তারপর ইমেল আইডি যদি আপনার থাকে তাহলে দিবেন, নচেত দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর দেখুন ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখ, এখানে আপনার দিন, মাস এবং ইয়ার, বছর, এটা কিন্তু আপনাকে দিয়ে দিতে হবে। তারপর টোটাল কত বছর হচ্ছে সেটা কিন্তু এখানে আপনাকে লিখে দিতে হবে। A to Z সমস্ত কিছু কিন্তু আপনাকে লিখে দিতে হবে। তারপর আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ফাদার্স নেম, অর্থাৎ বাবার নাম। তো এখানে আপনার বাবার নামটা এখানে আপনাকে লিখে দিতে হবে। অবশ্যই বাবার ফার্স্ট নেম সেটা এখানে লিখে দেবেন এবং মিডল নেম এখানে এবং লাস্ট নেম হবে এখানে। ঠিক একই রকমভাবে এখানে আপনি মায়ের নাম লিখবেন, এখানে মায়ের মিডল নেম এবং এটা মায়ের লাস্ট নেম, স্পাউস নেম অর্থাৎ স্বামী, এবং এইখানে আপনার স্বামীর নামটা লিখে দেবেন। সেম একইভাবে middle name, first name, middle name এবং লাস্ট নেম একই প্রসেসে। তারপর দেখুন আমি স্ক্রল ডাউন করছি, তারপর আমি স্ক্রল ডাউন করছি। দেখুন যদি আপনার এসটি এসসি এইসব থাকে তাহলে আপনি যেটা থাকবে সেটাতে আপনি টিক চিহ্ন মারবেন, পাশে এখানে টিক চিহ্ন মারবেন। যদি আপনার এসসি থাকে তাহলে এখানে, এসটি থাকলে এখানে টিক চিহ্ন মারবেন এবং আদার্স হলে আদার্স। এবং সেই তারপর পুরো নাম্বারটা, সে এসটি এসসি সার্টিফিকেট নম্বরটা এখানে কিন্তু পুরো বসিয়ে দিতে হবে। তারপরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ যোগাযোগ যেটা কন্ট্যাক্ট, যেটা যোগাযোগ অ্যাড্রেস। দেখুন এখানে আপনার রাজ্যে, অর্থাৎ রাজ্যের নাম কিন্তু অলরেডি দেওয়াই থাকবে। তারপর পুলিশ স্টেশন, না না তার আগে, তারপর আগে দেখুন ডিস্ট্রিক্ট আছে, অর্থাৎ আপনার যেই ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনার যে পুলিশ স্টেশন সেই পুলিশ স্টেশন এখানে আপনি বসিয়ে দিবেন এবং আপনার যে ব্লক সেই ব্লক এখানে আপনি বসিয়ে দিবেন। তারপর আপনার যে গ্রাম পঞ্চায়েত, আপনি যে গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পড়ছেন সেই গ্রাম পঞ্চায়েত এখানে লিখবেন। তারপর আপনার গ্রামের নাম লিখবেন এখানে। তারপর আপনার হাউস ঘর বা বাড়ির নম্বর যদি থাকে তাহলে আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনাকে লিখতে হবে পোস্ট অফিস, অর্থাৎ আপনার যে পোস্ট অফিস সে পোস্ট অফিসটা আপনাকে লিখতে হবে। তারপর আপনার পিনকোড, এই পিনকোডটা কিন্তু এখানে ভালোভাবে বসিয়ে দিবেন। তো দেখুন সমস্ত কিছু বসানোর পর স্ক্রল ডাউন করছি, কিন্তু এবার ব্যাংক ডিটেলস দিতে হবে। তো দেখুন প্রথমে আপনি ব্যাংকের নাম দিবেন, আপনার যে ব্যাংক স্টেট ব্যাংক কিংবা ইউনাইটেড ব্যাংক কিংবা পাঞ্জাব ব্যাংক, যেই ব্যাংকই হোক না কেন সেই নামটা বসাবেন। তারপর ব্যাংক ব্রাঞ্চ নেম, অর্থাৎ ব্যাংকের শাখার নাম, মানে সেই কোন জায়গাটায় ব্যাংকটা আছে সেই জায়গাটা, প্লেসটা আপনারা এখানে লিখে দেবেন। তারপর দেখুন, তারপর অ্যাকাউন্ট নম্বরটা বসিয়ে দেবেন এবং আইএফসি কোড বসিয়ে দেবেন। যখন এগুলো বসানো কমপ্লিট হয়ে যাবে তারপর দেখুন আপনার কাছে এই নিচে এটা দেখাবে enclose list self attested copy, অর্থাৎ আপনি কি কি জমা দিচ্ছেন।
তো দেখুন এখানে কিন্তু আপনি কী কী জমা দিচ্ছেন সেটা কিন্তু উল্লেখ করে দিতে হবে। দেখুন আপনি পাসপোর্ট ছবি 1 নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড জমা দেবেন 2 নম্বর, আধার কার্ড দিবেন, ST/SC certificate যদি থাকে তবে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নাই, ব্যাংক পাসবুক এবং অন্য কোনো ডকুমেন্টস যদি আপনি দিতে চান তাহলে কিন্তু একটি ডকুমেন্টস আপনি দিতে পারেন। তো দেখুন এরপর আবার আমি স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর দেখুন সেলফ ডিক্লারেশন অর্থাৎ স্বঘোষণা পত্র। দেখুন এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গাটা আপনাকে অবশ্যই একটু ভালোভাবে বুঝতে হবে যে স্বঘোষণাপত্র অর্থাৎ আপনি যেদিন জমা দিবেন সেদিন এইখানে আপনি ডেটটা বসিয়ে দিবেন এবং যার নামে লক্ষ্মী ভাণ্ডারটা হচ্ছে তার এখানে সিগনেচার করতে হবে। তো এখানে সিগনেচারটা করে দেবেন। তারপর দেখুন আমি স্ক্রল ডাউন করছি। স্ক্রল ডাউন করার পর অ্যাকনলেজমেন্ট স্লিপ, স্বীকৃতিপত্র যাকে বলা হচ্ছে, এই অ্যাকনলেজমেন্টটা কিন্তু আপনাকে তারা দিবে। তো দেখুন এখানে কিন্তু আপনার এখানে সাধারণত যার নামে লক্ষ্মী ভাণ্ডারটা হচ্ছে তার এখানে নাম এবং তার বাবা এবং স্বামী যদি থাকে তাহলে স্বামীর নাম এবং কবে জমা করছেন সেই ডেটটা সেম একই ডেট, এটা কিন্তু বাংলাতে লেখা আছে। তারপর দেখুন এখানে কিন্তু আপনার সে ভ্যালিড মোবাইল নাম্বারটা দিতে হবে এবং নিচে আবার স্বাস্থ্যসাথী কার্ড নাম্বারটা দিতে হবে এবং তার নিচে আধার নাম্বারটা দিতে হবে। তো এটা বসানোর পর কিন্তু অফিসার দেখুন এখানে যিনি জমা নেবেন তিনি কিন্তু এখানে সিগনেচার এবং সিল মেরে আপনাকে এটা জমা নিয়ে নেবেন। তাহলেই কিন্তু আপনার সমস্ত কাজ কমপ্লিট। এবং এই স্লিপটা আপনি অবশ্যই যত্ন করে রেখে দেবেন, কেননা এটা থেকে অনেক সময় স্ট্যাটাস আপনাকে চেক করতে হবে। আপনি মোবাইল নম্বর কিংবা স্বাস্থ্যসাথী কার্ড কিংবা আধার নম্বর দিয়ে কিন্তু আপনি এই স্ট্যাটাসটা খুব সহজেই চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কীভাবে আপনার লক্ষ্মী ভান্ডার নিখুঁতভাবে ফর্ম ফিল আপ করবেন। তো যদি আমার এটা দেখে একটু উপকৃত হন অবশ্যই ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.